রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের টপিকটা হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার রুদ্র সোনাকে কী কী ওষুধ ইউজ করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো।
এটা হচ্ছে ভিটামিন ডি থ্রি। এটা প্রত্যেকটা বাচ্চাদেরকে দেওয়া হয় এক বছর বয়স পর্যন্ত। আর প্রত্যেকটা বাচ্চাদেরই শরীরে ভিটামিন ডি থ্রির প্রয়োজন আছে। আর পিছনে লেখাই আছে যে বয়স অনুযায়ী ডোজ, ঠিক আছে। নেক্সট ফিগোল্যাক্স। আমার রুদ্রসোনা ম্যাক্সিমাম ছয় থেকে সাত দিন পটি করেছিল না, তারপর আমাকে আমরা ডক্টর দেখাতে বাধ্য হয়েছিলাম যে ছয় থেকে সাত দিন পটি হচ্ছে না। আর ও হওয়ার পর থেকে খুব পটি করতো, রোজ দিন পটি করতো, কি এখনই একটুখানি ইয়ে হয়ে গেছে যে রোজ দিন পটি করে না, চার পাঁচ দিন পরে পটি করে, তো ছয় দিন সাত দিন এরকম হয়েই যায়। তো এটা দেখানোর ডক্টর দেখানোর পর এটা এই ওষুধটা আমাকে দিয়েছিল পটির জন্য, কিন্তু এই ওষুধটা আমার একটুকু কাজে দেয়নি, এটা ফালতু নিয়েছি। আর এইটা হচ্ছে ডক্টর দেখানোর আগে একদিন সাত দিন হয়ে গেছিলো, তার আগে এই আমার বরমশাই গিয়ে রাত্রেবেলা রাত এগারোটা নাগাদ গেছিলো, তো ওখানে অ্যাপোলো ফার্মেসি থেকে এটা নিয়ে এসেছে। বলেছিল যে পটি করছে না, এটা হচ্ছে হজমের ওষুধ, পটি করছে না বলে নিয়ে এসেছিলো, কিন্তু এটা খুবই কাজে দিয়েছে। এটা খাওয়ার পর আমার রুদ্রসোনা পটি করেছিল। নেক্সট কলিকেট, এটা হচ্ছে পেটে ব্যথার ওষুধ। তো এটাও ডক্টর আমাকে লিখে দিয়েছিল। ও যখন পেটে ব্যথা করতো তার জন্য খুব কান্না করতো, বুঝতে পারতাম না যে কেন কান্না করছে। তারপর ডক্টর দেখানোর পর এই ওষুধটা দিয়েছে। এই ওষুধটা খাওয়ানোর পর আমি খুব হেল্পফুল হয়েছি। এই ওষুধটা খাওয়ানোর পর আমার রুদ্রসোনা কান্নাও একটু কমিয়ে দিয়েছিল, কারণ হয়তো পেটে ব্যথা করতো তার জন্য। আর এটা হচ্ছে প্যারাসিটামল, কারণ বাচ্চাদেরকে তো ভ্যাকসিন দেয়, ভ্যাকসিনেশন হওয়ার পর এই ওষুধটা খুবই কাজে লাগে, কারণ ভ্যাকসিন দেওয়ার পর তো হচ্ছে ওদের জ্বর চলে আসে, তার জন্য এই ওষুধটা খুবই কাজে লাগে। আর দেখো পিছনে লেখা আছে যে কত এজের কতটা ড্রপস দেওয়া উচিত, পিছনে সব কিছু লেখা আছে। নেক্সট কেটোস্টার, এটা আমার রুদ্রসোনার মাথায় চটা চটা হয়ে গেছিলো, তার জন্য ডক্টর দেখানোর পর এই শ্যাম্পুটা ইউজ করতে বলেছে। তো ইউজ করার পর আমি খুব ভালো উপকার পেয়েছি, আমার রুদ্রসোনার মাথায় এখন ওগুলো নেই। নেক্সট টার্বিনা ফোর্স ফুলিট, এটা রুদ্রসোনার বয়স যখন দু থেকে তিন দিন তখন ওর গায়ে কেমন যেন ফোসকা ফোসকা পড়েছে, মানে ইয়ে হয়ে গেছিলো, শ্যুট করছিলো না হয়তো তেল মাসাজ অয়েলটা, তার জন্য এটা দিয়েছিল। তো ওটা দেওয়ার পর অনেকটা আমি ভালো হেল্পফুল পেয়েছি। ওটা এখন আর কাজে লাগে না, দুদিনই কাজে লেগেছিলো। আর এটা হচ্ছে নাকের ড্রপস, বাচ্চাদের সর্দি লাগলে এটা দেওয়া হয় এবং খুব ভালো, প্রত্যেকটা ওষুধই খুব ভালো। কিন্তু ওই ফিগোল্যাক্স ওই ওষুধটা পেয়ে দিয়ে আমি অতটা স্যাটিসফাই হইনি, তাছাড়া প্রত্যেকটা ওষুধই খুব ভালো।
আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। রাধে রাধে।